নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি কি রান্না করব বলুন তো? আজকে আমি রান্না করব এই গোবিন্দভোগ চাল দিয়ে আর কাতলা মাছের মাথা দিয়ে একটা মুড়ি ঘন্ট। এমনিতে সচরাচর আমরা এই কাতলা মাছের মাথাগুলো দিয়ে মুগ ডাল দিয়ে আমরা মুড়ি ঘন্টটা করি, আর সেটা কিন্তু খেতেও ভালো লাগে। কিন্তু আজকে একটু অন্যরকম রান্নাটা হবে। এই তার জন্য আমি এখানে তিনটে কাতলা মাছের মাথা নিয়েছি আর গোবিন্দভোগ চাল নিয়েছি, আর এখানে আলুটা ডুমো ডুমো করে কেটে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। আর এখানে আমি তিনশো গ্রাম মতন গোবিন্দভোগ চাল নিয়েছি। আর এই চালটা কিন্তু খুব বেশি ভালো করে ধোয়ার দরকার নেই, তাহলে কিন্তু এর সেন্টটা নষ্ট হয়ে যাবে। এই অল্প অল্প করে দুবার জল ঢেলে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। বেশি জোরে জোরে চেপে চেপে চালটা ধুইলে থেকে এর ওপরে একটা সুন্দর একটা বাস মতন থাকে যে ভাব, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এই দেখুন, এখানে মাছগুলো আমার ফ্রিজের মধ্যে ছিল আর একদম বরফ হয়ে জমেছিল, তাই আমি জলে ভিজিয়ে দিয়েছি, দিয়ে নরম হয়ে তারপর এই যে মাছের কানগুলো আছে এগুলোকে টেনে টেনে বার করে ফেলে দিচ্ছি। এই কানগুলো কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। আর এই দেখুন, জলে দেওয়ার পরে মাছগুলো ছেড়েও গিয়েছে, আর আমি ভালো করে এটা পরিষ্কার করে নিলাম। এই কাতলা মাছের মাথাগুলো দিয়ে শুধু একটু কাঁটা চচ্চড়ি করে খেতেও ভালো লাগে বা মুড়িঘণ্ট খেতেও ভালো লাগে। আর আজকে আমি এটা কিন্তু অনেক পুরনো একটা রান্না, এই গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘণ্ট করব। আর তার জন্য এই উনুনে আমি কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে তেলটা গরম হয়ে গেলে আমি একটু ডুমো ডুমো করে যে আলুটা কেটে রেখেছিলাম সেটা একটু লাল লাল করে ভেজে তুলে নেবো। আর এটাতে কিন্তু একটু আলু দিলে খেতে বেশ ভালো লাগে। আর আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন, কিন্তু আলুটা দিলে বেশ এটা বেশ গামাখা মতন হবে, আর খেতে খেতে কিন্তু গালে পড়লে সেটাও বেশ ভালো লাগবে। আর একটু নুন আর একটু হলুদ দিয়ে আমি এটাকে ভেজে তুলে নিলাম। বেশি কড়া করে ভাজার দরকার নেই, এটা তো আবার সিদ্ধ হবে, তখনই কিন্তু সিদ্ধটা হয়ে যাবে। এই অল্প গাটা একটু লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে, তারপরে আলুটা আমি তুলে নেবো। আর এই দেখুন, কাঠের জালে সকালবেলা রান্নাটাও বসিয়ে দিয়েছি। এইভাবে রান্না তো আমি সবসময় করি, আপনারা দেখেছেন। অফিসের রান্না হোক, স্কুল কলেজে, সকালবেলা এইভাবেই দেখ আমি রান্নাটা করে নিই। আর এই গ্যাসের রান্নাটা আমি রাত্রেবেলা করেই করি। প্রচুর চারিদিকে কাঠকুটো আছে, সেগুলো আমাদের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। আর গ্যাসটাও সাশ্রয় হলো, সব রকম হয়ে গেল। আলুটা ভাজা তোলা হয়ে গেল। তারপর ওই কড়াইয়ের মধ্যে আমি আবার কিছুটা সরষের তেল দিলাম। এই এই রান্নাটা কিন্তু পুরোপুরি সরষের তেলেই রান্নাটা করতে হবে, আর তাতে কিন্তু খেতেও ভালো লাগবে। আর তারপরে এই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে ভেজে নেবো। এটাকে নুন হলুদ মাখিয়ে আমি রেখেছিলাম। আর মাছ কিন্তু বেশ ভালোভাবে কড়া করে ভাজতে হবে, যাতে মাছের কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। আর এটা ভাজতে ভাজতে কিন্তু আমি মাছগুলোকে একটু উল্টো পাল্টে দেবো, আর তারপর শেষের দিকে কিন্তু এগুলোকে একদম ভেঙেই দেবো এই মাছ। আর এই সর্ষের তেলে কিন্তু মাছটা বেশ ভাজাটা ভালো হবে, আর এতে বেশ তরকারিটার টেস্টটাও বেশ ভালো হবে। এই দেখুন, নাড়াচাড়া করতে করতে কিন্তু আমার মাছটা অনেকটাই ভাঙা ভাঙা হয়ে যাচ্ছে। এইভাবে উল্টো পাল্টে দিতে দিতে মাছটা কিন্তু আমার ভাঙা হয়ে যাবে। সবসময় একরকমভাবে মুগ ডালের মাথা দিয়ে মুড়ি ঘন্ট খেতে কার ভালো লাগে, তাই মাঝে মধ্যে একটু অন্যরকমভাবে রান্না করলে সেটাও হয়। আর এটা বাড়িতে আমার ছেলেমেয়েরাও পছন্দ করে, আমার হাজব্যান্ডের খুব পছন্দ, আর আমার বড় মেয়ে তো দারুণ পছন্দ। আজকে বললো, মা গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু করবে। এই গোবিন্দভোগ চাল না হলে কিন্তু এটাতে অন্য কোনো চাল দিয়ে কিন্তু করলে খেতে ভালো লাগবে না। এই দেখুন, মাছটা ভাজতে ভাজতে আমার কেমন ভাঙা ভাঙা হয়ে গিয়েছে।
এবার একটা পাত্রের মধ্যে এটা নামিয়ে নিচ্ছি, নিয়ে আবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। আর তেল দিয়ে তার মধ্যে আমি এখানে পেঁয়াজ কুচো কুচো করে কেটে রেখেছিলাম, সেটা বেশ ভালো করে ভাজা ভাজা করে নেবো। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি করে নরম হয়ে যায় তাই একটু নুনও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু পেঁয়াজটা এখানে পেস্ট করেও নিতে পারেন, আমি আর পেস্ট করে নিলাম না। আর এইভাবে ভাজতে ভাজতে এর মধ্যে একটু নুন দেওয়ার পর আমি একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি আর একটু আদা বাটাও দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নেবো। আর এটা কিন্তু শুধু শুধু খেতেই খুব ভালো লাগবে। এই দেখুন রসুন বাটাটা দিয়ে আবার আমি মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। বাঙালিদের মাছে ভাতে বাঙালি, শুধু কি আমাদের এখানে কিন্তু নিরামিষ খেতে যারা ভালোবাসে তারা খায়, কিন্তু মাছে ভাতে না হলে কেন আমাদের মনটা ঠিক হয় না। তাই কত রকমভাবে মাছের যে আমরা রেসিপি করি তার কোনো ঠিক নেই। এই মাছের মাথা দিয়ে কত রকমভাবে রান্না করা যায়। আর এই এক এক করে আমি এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর সামান্য একটু চিনিও দিয়ে দেবো শেষের দিকে। আর তারপর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার কিন্তু এটাকে কষিয়ে নিচ্ছি। আবার একটু জিরে বাটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর যদি কড়াইটা একটু ধরে যায় বলে মনে হয় তাহলে কিন্তু একটু সামান্য জলও আপনারা দিতে পারেন। রান্নাগুলো কিন্তু আমাদের বাঙালিদের অনেক পুরোনো দিনের রান্না, এখন নতুন নতুনভাবে ঘুরে ঘুরে আসছে, তাই ঘুরে ঘুরে এইসব রান্নাগুলো খেতেও কিন্তু দারুণ লাগে। আর তারপর এখানে যে ভাজার আলু ছিল আর মাছটা যে ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে আবার মশলার মধ্যে বেশ ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলা, মাছ, আলু একসাথে করে গামাগামাখি হয়ে যায়। এই দেখুন সামান্য একটু জলও আপনারা দিতে পারেন, কিন্তু আমার জল দেওয়ার এখন দরকার পড়েনি। তারপর আমি এখানে যে পনেরো মিনিট মতো এখানে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমার তিনশো গ্রাম চাল ছিল, তার জন্য আমি এক লিটার মতন জল কিন্তু আগে থেকে গরম করে ফুটিয়ে নামিয়ে রেখেছিলাম। এটাতে কিন্তু গরম জলটাই দিতে হবে, তবে কিন্তু এটার তরকারিটা ভালোটা খেতে ভালো লাগবে। ঠান্ডা জল কিন্তু এখানে চলবে না। আর এই গোবিন্দভোগ চালে যেমন আমরা পোলাও করি, আগে থেকে জলটা আমরা গরম করে নামিয়ে রেখে দিই, ঠিক সেই রকমভাবে জলের মাপটা কিন্তু এখানে খুবই দরকার। এখানে আমি এক লিটার মতন জল গরম করে রেখে দিয়েছিলাম। দিয়ে আবার আমি এটাকে দিয়ে এটা নাড়াচাড়া করে তারপর এটাকে চাপা দিয়ে রেখে দেবো। এই কুড়ি মিনিট মতন চাপা দেবো। আর মাঝখানে কিন্তু একবার আমি নামিয়ে এটা নামিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো, যাতে তলাটা ধরে গেছে কিনা দেখবো। তলাটা যাতে ধরে না যায় তাই মাঝখানে একবার ঢাকনাটা খুলে আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেছেন তো এখনও একটুখানি জলটা আছে, আবার আমি ওটাকে চাপা দিয়ে রেখে দিলাম। আর বেশিক্ষণ কিন্তু লাগবে না, আমার এই নেবা উনুনে অল্প আঁচের মধ্যে কিন্তু এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর ভাতটা আপনারা একবার চেপে ধরে দেখবেন যে ভাতটা ঠিকঠাক মতো সিদ্ধ হয়েছে কি না। এই দেখুন এই গরমের মধ্যেই হয়ে যাবে। তারপর নামানোর আগে অবশ্যই মনে করে কিন্তু এক চামচ গরম মশলা আমি দিয়ে দিচ্ছি। আর তারপর একটুখানি ঘি কিন্তু আপনারা দেবেন। এইসব রান্নাতে কিন্তু ঘি না হলে কিন্তু একটুও খেতে ভালো লাগবে না। ব্যাস দারুণ হয়েছে আজকের আমার এই গোবিন্দভোগ চাল দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আর দুপুরবেলা আছে আমা আমি আমার হাজব্যান্ড দুজনে আজকে বাড়িতে আছি। এই আমরা দুপুরবেলা লাঞ্চটা সাজিয়ে ফেলছি। তাহলে আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করে করবেন, দেখবেন দারুণ কিন্তু খেতে লাগে। ছোটো থেকে বড় সকলের কিন্তু খুব প্রিয় হবে। তাহলে আপনার কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? আর ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। অবশ্যই কিন্তু একটা বড় সাইজের কাঁচা লঙ্কা আমার হাজব্যান্ড নিতে ভুললো না, ও কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। আর ও দারুণ বললো ভালো হয়েছে। তাহলে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। ধন্যবাদ।